সাঁইত্রিশটি স্বসহায়ক দলকে পঞ্চাশ হাজার টাকা করে সহায়তা প্রদান করেন বগাফা কৃষি দপ্তর। আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তিরবাজার মহকুমা বগাফা কৃষি দপ্তরের উদ্যোগে কাঠালিয়া এবং মধ্য কাঠালিয়া ছড়া এডিসি ভিলেজে ওয়াটার সেট প্রকল্পে যাত্রা এবং শুভ সূচনা করা হয়। পাশাপাশি মধ্য কাঠালিয়া দশমী রিয়াংপাড়ায় কমিউনিটি হলে এই প্রকল্পটি নিয়ে স্বসহায়ক দলের মহিলা এবং কৃষকদের মধ্যে আরও বেশি জনসচেতনতা গড়ে তোলার লক্ষ্যে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। বগাফা কৃষি দপ্তরের উদ্যোগে আজকের এই কর্মসূচি বৃক্ষরোপণ এবং বৃক্ষের মধ্যে জল দিয়ে উপস্থিত অতিথিরা শুভ সূচনা করেন। আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন এমডিসি সঞ্জীব রিয়াং, বগাফা ব্লক ডেভেলপমেন্ট কমিটির সদস্য উপেন্দ্র রিয়াং, বগাফা ব্লক ডেভেলপমেন্ট কমিটির সদস্য দিব্যেন্দু চৌধুরী, বগাফা এগ্রিকালচার ডেভেলপমেন্ট কমিটির সদস্য রমেশ রিয়াং, বগাফা কৃষি তত্ত্বাবধায়ক রাজীব সেন। এছাড়াও প্রধানমন্ত্রী জলবিভাজিকা প্রকল্পের কাঠালিয়া চেয়ারম্যান রঘুনাথ রিয়াং, জলবিভাজিকা প্রকল্পের মধ্য কাঠালিয়া চেয়ারম্যান জিতেন্দ্র রিয়াং, রামবাবু রিয়াং সহ অন্যান্যরা।
আজকে আমরা বগাফা কৃষি মহকুমার অন্তর্গত কাঠালিয়াছড়া এবং মধ্য কাঠালিয়া ভিসিতে মাইক্রো ওয়াটারশেড চলছে, ওয়াটারশেড প্রজেক্ট চলছে, তার অন্তর্গত ওয়াটারশেড যাত্রার প্রকল্পের শুভ সূচনা করলাম। উদ্দেশ্য একটাই, এলাকার জনগণ যাতে মাটি এবং জল সংরক্ষণ সম্পর্কে আরও বেশি অবগত হতে পারেন, আরও বেশি সচেতন হতে পারেন। তার পাশাপাশি আজকে আমরা একটা নতুন পুকুর খনন করার কাজ শুরু করলাম, সেটার শুভ সূচনা করলাম ভূমি পূজন এবং শ্রমদানের মাধ্যমে। এই প্রোগ্রামে আজকের দিনে আমরা এই দুই পঞ্চায়েতের মোট সাঁইত্রিশটা এসএইচজি গ্রুপকে আঠারো লক্ষ আটত্রিশ হাজার তিনশো টাকা আর্থিক সাহায্য লোনের মাধ্যমে প্রদান করলাম, যাতে ওনারা ভবিষ্যতে আরও বেশি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন, ওনাদের উপার্জন যাতে আরও বৃদ্ধি করতে পারেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.